আসসালামু আলাইকুম। ECOX network mining ইউজারদের জন্য দারুণ কিছু সুখবর আছে। তাদের ECOX টোকেনটা সেল হচ্ছে এখন 22 টাকায়, অর্থাৎ 20 সেন্টের মতো। এ সম্পর্কে তারা একটা আপডেট দিছে, প্রতিটা টোকেন আপনি এই দামে কিন্তু সেল করতে পারবেন। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কবে এটা লিস্ট হতে পারে, কিভাবে আপনি আপনার টোকেনগুলো এখান থেকে আনলক করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এখান থেকে ইনকামটা আপনি কিভাবে ডাবল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন, এটা কিন্তু আবার নতুন করে দিচ্ছে। যদি আপনি এখনো বাইন্যান্সে এটা না নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি $1 থেকে $2 কিন্তু একদম ফ্রিতে পাবেন। কি করবেন, জাস্ট এখানে আপনারটা ক্লিক করবেন, ক্লিক করে সরাসরি সেটা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবে। চলে গিয়ে অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে এখানে একটা ক্লেম কিন্তু আপনি করতে পারবেন। এখানে একটা রেড পকেট আপনি ফ্রি পাবেন, সেটা ইনস্ট্যান্ট আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে ক্লেম বলে একটা অপশন পাবেন, জাস্ট ক্লেম একটা ক্লিক করবেন, করে সরাসরি সেটা আপনার যেটা পাবেন সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা নিয়মিত কিন্তু একটা গেম শেয়ার করে থাকি, এখানে 15 বারের বেশি কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পেয়েছি। জাস্ট মেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, আর কোনো কিছু করতে হবে না, কোনো রকম ট্রেড ইনভেস্ট কোনো কিছু না, জাস্ট অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করলে আপনি 10 সেন্ট এখান থেকে উইথড্র করতে পারবেন, যা বাংলাদেশি টাকা 12 টাকার মতো। কোনো কিছু করতে হবে না, জাস্ট অ্যাকাউন্ট করবেন একটা মেইল দিয়ে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে উইথড্র করবেন সেটা কিন্তু আমি এখানে ভিডিও সহকারে দিয়ে দিয়েছি। এছাড়া একটা airdrop mining কিন্তু আমি এখানে শেয়ার করি, ভেরি চ্যাট, এই টোকেনটা কিন্তু আনঅফিসিয়ালি অলরেডি সেল হচ্ছে, এইটাকেও মিস্টেক করবেন না, সে সম্পর্কে বিস্তারিত আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ECOX network mining এ আমরা অনেকদিন ধরেই কিন্তু কাজ করছি। তো এখানে এখন প্রতিটা টোকেন কিন্তু 20 সেন্ট করে সেল হচ্ছে, যা বাংলাদেশি টাকায় 22 টাকা থেকে 23 টাকার মতো। আমি যদি আপনাদের একটু দেখাই, এটা দেখার জন্য সরাসরি টেলিগ্রামে চলে আসবো। টেলিগ্রামে চলে আসার পর তাদের অফিসিয়াল যে ECOX নেটওয়ার্কের অ্যাকাউন্ট আছে সেখানে চলে আসবো। এটা হচ্ছে তাদের অফিসিয়াল গ্রুপ, অলরেডি 91.4K subscriber কিন্তু তাদের এখানে আছে। তো তারা দেখেন আজকে বাংলাদেশ টাইম 4:44-এর দিকে একটা আপডেট দিছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এটা আমি আপনাদের একটু কপি করব, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে বিস্তারিত সকল কিছু কিন্তু আপনি বুঝতে পারবেন। তো জাস্ট এখানে একটু পেস্ট করে দেন, পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, তাহলে এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই।
পূর্ণনির্ধারিত নিলাম এক্সচেঞ্জে লঞ্চের তারিখ। ECX auction এক্সচেঞ্জে যাতে কোনো ত্রুটি বা ট্রেড সম্পর্কিত সমস্যা ছাড়াই সবচেয়ে মসৃণ এবং নির্ভরযোগ্য অবস্থায় ব্যবহারকারীদের কাছে পৌঁছাতে পারে তা নিশ্চিত করার জন্য চূড়ান্ত আপগ্রেড বা মনিটাইজেশনের জন্য আমাদের আরও কিছু সময় প্রয়োজন। মানে তাদের ভাষ্য হচ্ছে আমরা আমাদের প্রজেক্টটাকে আরো স্ট্রং করতে চাই, কোনো রকম ত্রুটি আমরা এখানে রাখতে চাই না, সে সম্পর্কে আমরা কাজ করছি এবং সেই জন্য আমাদের অল্প কিছু সময় এখানে প্রয়োজন। তারা এখানে লিস্টিং এর বিষয় কিন্তু বলছে। তারপর দেখেন তারা এখানে বলেছে এই সমন্বয় আমাদের সর্বোত্তম ব্যবহারকারীর অভিজ্ঞতা প্রদান করতে এবং সবচেয়ে কৌশলগত সময়ে লঞ্চ করতে সাহায্য করে। মানে তারা যে সময়টুকু নিচ্ছে এই সময়টুকুর মধ্যে তারা তাদের প্রজেক্টটাকে আরো স্ট্রং করবে, তাদের কমিউনিটি কিন্তু আরো বিল্ড আপ করবে। এখন কমিউনিটি যদি বড় হয় তাহলে কিন্তু সেখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়া যায়, কারণ টোকেন রেটটা ভালো হয়, ভালো ভালো এক্সচেঞ্জার সাইটে সেই টোকেনগুলো কিন্তু লিস্ট করে। আর এইটা যেহেতু অলরেডি প্রতিটা টোকেন এখন 20 সেন্ট করে সেল হচ্ছে, তাহলে চিন্তা করেন এটা এখনো মার্কেটে লিস্ট হয়নি, তাতেই প্রতিটা সেকেন্ড 20 সেন্ট করে সেল হচ্ছে প্রতিটা টোকেন। তাহলে যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন কি পরিমাণ হাইপ ক্রিয়েট করবে মার্কেটে এটা চিন্তা করেন, এবং কি পরিমাণ প্রফিট আমাদের দেবে সেটা একটু চিন্তা করেন। এখনো লিস্টিং হয়নি, আনঅফিসিয়াল, সেটা কিন্তু আবার সেল হচ্ছে 22 টাকা, 20 থেকে 22 টাকা। এই দামটা কিন্তু হিউজ পরিমাণ। আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করি, কোনো টোকেনের রেট হয় কত 0.0001, 0.401, 0.001 এরকম। বাট এখনই এটা প্রতিটা টোকেন 0.20 করে কিন্তু সেল হচ্ছে। এরপর তারা এখানে কি বলেছে সেটা আমরা একটু বলি। নতুন লঞ্চের তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে এবং এটি দীর্ঘ অপেক্ষার বিষয় হবে না। তাদের কথা হচ্ছে আমরা আমাদের লিস্টিং এর তারিখটা ঘোষণা করব খুব শীঘ্রই, এটা খুব বেশি দেরি হবে না, তাদের ভাষ্য এটা। সেক্ষেত্রে হতে পারে কোয়ার্টার 1 কিংবা কোয়ার্টার 2, যদি খুব বেশি লেট হয় সেক্ষেত্রে হতে পারে কোয়ার্টার 1 কিংবা কোয়ার্টার 2, ঠিক আছে, তাদের লিস্টিং ডেট। এরপর তারা বলেছে ততক্ষণ পর্যন্ত ECX অ্যাপের মাধ্যমে বা দ্রুততম রুটের মাধ্যমে ECX উপার্জন এবং জমা করতে থাকুন। তারপর তারা এখানে বলেছে ECX বর্তমানে 0.2 OTC এ ট্রেড করছে, মানে প্রতিটা ECX token 20 Saint করে কিন্তু সেল হচ্ছে, যা বাংলাদেশি টাকায় 22 টাকার মতো। এখন এই টাকাটা সেল করছে। দেখেন অনেক ইউজার কিন্তু আছে, দেখবেন পার্সন টু পার্সন টোকেন কিন্তু বাই করে রাখে, তাদের কাছে আপনি চাইলে এই টোকেনটা কিন্তু সেল করবেন। তবে সেল করার সময় অনেকগুলো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত আপনার অ্যাকাউন্টটা মাস্ট বি KYC থাকা লাগবে এবং যার কাছে আপনি আপনার টোকেনটা সেল করবেন অবশ্যই তাকে কিন্তু ট্রাস্টেড হতে হবে। যদি ট্রাস্টেড না হয় তাহলে টোকেন সেল করলেন কিন্তু আপনি পেমেন্ট পেলেন না, তাহলে কিন্তু আপনি একটা অন্যরকম সিচুয়েশনের মধ্যে পড়বেন। তাই অবশ্যই যার কাছে সেল করবেন একটু ভেবে চিন্তে ট্রাস্টেড ইউজারের কাছে সেল করবেন, তাহলে আপনি এখান থেকে কোনো রকম প্রবলেমে পড়বেন না। তারপর তাদের এই যে KYC সম্পর্কে বিস্তারিত আপডেট দিছে। আপনি যদি এখন নতুন করে KYC করেন তাহলে একটা হিউজ পরিমাণ ECX token আপনি কিন্তু এখানে আর্ন করতে পারবেন নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো তারা এখানে বিস্তারিত তাদের লিস্টিং এবং তাদের যে টোকেন রেট সে সম্পর্কে বিস্তারিত একটা আপডেট দিয়ে দিছে। তারা লিস্টিং এর ডেটটা খুব শীঘ্রই ঘোষণা করবে, তারা এই সম্পর্কে কাজ করছে, সেটা হতে পারে আনুমানিক কোয়ার্টার 1 কিংবা কোয়ার্টার 2 এই মাসে, এই বছরের মধ্যে। কারণ অলরেডি তাদের টোকেনটা মার্কেটে কিন্তু একটা ভালো পরিমাণ রেটে কিন্তু সেল হচ্ছে। এবার দেখাই তারা কত পার্সেন্ট টোকেন আমাদের এখান থেকে ক্লেম করতে দিবে। আপনি যদি আনলক বলে এখানে একটু সার্চ করেন, যেহেতু এটা তাদের অফিসিয়াল চ্যানেল, আনলক বলে সার্চ করলে এখানে আপনি বেশ কিছু নতুন আপডেট কিন্তু পেয়ে যাবেন। দেখেন তারা এখানে বলে দিছে lock ECX versus not locking ECX। মানে এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনার অ্যাকাউন্টে যত বেশি টোকেন লক অবস্থায় থাকবে, ঠিক আছে, তত বেশি এখান থেকে লিস্টিং এর সময় টোকেনটা কিন্তু আপনার আনলক হবে। সেজন্য সবসময় ট্রাই করবেন আপনার অ্যাভেলেবলে যদি ব্যালেন্স থাকেও, খুব বেশি প্রয়োজন না হলে সেটা আপনি লক করে রাখবেন। কারণ লক করলে আপনি এখান থেকে যখন তারা মার্কেটে এই টোকেনটা লিস্ট করবে তখন থেকে বেশি পরিমাণ টোকেন আপনি এখানে আনলক করতে হবে আপনার অটোমেটিক্যালি। তো এখানে তারা বলেছে, সেটা একটু দেখেন, আর্লিয়ার আনলক এট কোয়ার্টার 1 2026, অর্থাৎ কোয়ার্টার ওয়ানে তারা এই যে এই বছরের মার্চের মধ্যে তারা তাদের যেই লককৃত যে টোকেনগুলো আছে এর মধ্যে বেশ কিছু টোকেন তারা কিন্তু আনলক করবে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে আপাতত এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না, একটু ভালো করে কাজ করতে থাকেন। যারা এখনো কাজ শুরু করেননি, এখনো চাইলে আপনি এখানে কাজ শুরু করতে পারেন। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কি করবেন সেটা সম্পর্কে এই যে দেখুন আমি এখানে বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। ECOX mining এ যেভাবে অ্যাকাউন্ট করবেন এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। কারণ এই টোকেনটা অলরেডি 20 সেন্ট করে এটা কিন্তু সেল হচ্ছে এখনই। যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু তারা একটা হিউজ পরিমাণ প্রফিট সাধারণ ইউজারদের মাঝে দিয়ে দিতে পারে। কারণ যেটা এখনো মার্কেটে লিস্ট হয়নি, এখনো কিন্তু 20 টাকা এখানে সেল হচ্ছে, তাহলে মার্কেটে লিস্ট হলে কি পরিমাণ একটা পেমেন্ট আমাদের দিয়ে দিবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো এখানে আপনি কেওয়াইসিটা মাস্ট বি কমপ্লিট করবেন, কারণ kyc না করলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। আরেকটা বিষয়, এখান থেকে বেশি বেশি আর্ন কীভাবে করবেন সেটা হচ্ছে এই যে কুইজটা ক্লিক করে এগুলো আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন। একটা পোস্ট সহ, যদি এখন তাদের আপডেট জনিত কারণে এই পোস্টটা হয়তো বা করা যাচ্ছে না, তবে পরবর্তী আপডেটে তারা এটাও কিন্তু সমাধান করে ফেলবে। নিয়মিত কাজ করতে হবে, প্রতিদিন ডেইলি ক্লেম করতে হবে এবং কুইজটা ক্লিক করে তাদের যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আপনার ইনকাম অটোমেটিক্যালি কিন্তু ডাবল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।